দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের মা মন্দির নিয়ে ডকুমেন্টারি বানাতে গিয়ে পুরোহিতের মুখে শুনলাম আর পুজোর যদি হিস্ট্রি যদি বলি খুব লং হিস্ট্রি এবং এই হিস্ট্রিটা কতটা স্ট্রং সেই ব্যাপারে এখনো আইডেন্টিফাই করা যায়নি এবং লেখক শ্রী অনিল মজুমদারের লেখা কল্লা শ্রী শ্রী রক্ষাকালী পূজার ইতিহাস ও মাহাত্ম বই পড়ে জানতে পারলাম যে আনুমানিক পাল সেন সেই সব সময় থেকে এক মহান সাধকের দ্বারা প্রতিষ্ঠিত হয়ে মা রক্ষাকালী আজও একইভাবে পূজিত হয়ে আসছেন পার হয়ে গেছে কয়েক যুগ বর্তমান সময় এসেও ফ্যাক্টস আর স্ট্রেঞ্জার দ্যান ফিকশন সেটা বুঝতে পারলাম স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস রাখা সেটা সবার নিজের নিজের মতের ব্যাপার আমি বই পড়ে ও পুরোহিতদের মুখে শুনে যা যা অভিজ্ঞতা অর্জন করেছি তা সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম জয় মা বললাম সমস্ত পুণ্যার্থীর এই মন্দিরে আসার জন্য অনেকগুলি রাস্তা অ্যাভেলেবেল রয়েছে সড়ক পথে যারা মালদা হয়ে আসতে চায় তারা গাজল বুনিয়াদপুর গঙ্গারামপুর বাউল তারপর বল্লা আসতে পারে অথবা নালাগোলা পাকুয়া থেকে যারা আসছে তারা ডিটল হয়েও আসতে পারে রায়গঞ্জ হয়ে যারা আসবে তারা কালিয়াগঞ্জ পুসমন্ডি তারপর বুনিয়াদপুর হয়ে আসতে পারে এছাড়াও ট্রেনেও আসা যায় পুজো চলাকালীন যেসব ট্রেন বালুরঘাট স্টেশনে যায় সব ট্রেন কিন্তু বললা স্টপেজেই দাঁড়ায় মালদা টাউন স্টেশন থেকেও সকালবেলা অনেক ট্রেন চলে এছাড়াও বালুরঘাটে একটি এয়ারপোর্টও রয়েছে যার তথ্য তুমি ইন্টারনেটে চেক করে নিতে পারো এবার প্রথম অধ্যায় আর পুজোর যদি হিস্ট্রি যদি বলি খুব লং হিস্ট্রি এবং লোককথা অনুযায়ী এক একজনের কাছে এক এক রকম বর্ণনা বিবৃতি পাওয়া যায় এই পুজো অ্যাকচুয়ালি কবে থেকে শুরু হয়েছিল তা জানা মুশকিল আনুমানিক পাল যুগের শেষের দিকে তন্ত্রের প্রভাব যখন আমাদের উত্তরবঙ্গে দেখা দেয় তখনই এই পুজো শুরু হয়েছে এই মা কালী প্রতিষ্ঠা করেন এক তান্ত্রিক সাধক সাধকের সাধনার ফলে প্রতিষ্ঠিত বলে এই মা বললে এত জাগ্রত তিনিই তন্ত্রমতে পুজো শুরু করেছিলেন এবং বর্তমানে তাই হয়ে আসছে তারপর অনেক সাধক শক্তি সাধনা পূজা অর্চনা করে এখানে সিদ্ধি লাভ করেছেন তাই হলো একটি সিদ্ধপীঠ পাল বংশের পর সেন রাজাদের শাসনে আসে দিনাজপুর জেলা এরপর বখতিয়ার উদ্দিন খিলজি বাংলা জয় করে এবং দেবকোট মানে বর্তমান গঙ্গারামপুরে রাজধানী স্থাপন করেন তিনি গঙ্গারামপুর থেকে ঘোড়াঘাট পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করেন যা হিলি পর্যন্ত যায় তারপর এক যুগ শেষের পর ইংরেজরা আসে দেশে ব্যবসা বাণিজ্য করতে আর তার সাথে চলে তাদের শাসন ব্যবস্থা বড়লাট কনওয়াল্লিশ সতেরোশো তিরানব্বই সালে ভারতবর্ষে প্রবর্তন করেন জমিদারি প্রথা তারপর বর্ধমানের এক জমিদার দিনাজপুরে এসে জমিদারি প্রাপ্ত হন নাম হরিমোহন গাঙ্গুলি এবং তার সময় থেকেই আমরা বল্লাকালীর পূজার একটা ধারাবাহিকতা পাই তখন কিন্তু জ্যৈষ্ঠ মাসেই পুজো হতো তারপরে তেরোশো সতেরো বঙ্গাব্দে কৃষ্ণগোবিন্দ সরকার মানত করে নিজে সাড়ে সাত হাতের কালী পুজো দেন এরপর উনিশশো কুড়ি সালে কলেরার মহামারী দেখা যায় তারপর মহামারী থেকে বাঁচার পরে মায়ের যে এই চরণামৃতটা এরা কিন্তু খুব মাহাত্ম রাখে সেই চরণামৃত দ্বারা কি হয় আর কি সেই চরণামৃত সেই সময় গ্রামবাসীরা খেয়ে মা কিন্তু আশীর্বাদ করেছিল এবং তার বিরোধে গ্রামের যে মরকটা যেটা লেগেছিল সেটা অলৌকিকভাবে সেই মরকটা কিন্তু চলে যায় এবং তখন সেটা মা মরকা রূপে তখন মরকা মরকাকালী বলা হতো এভাবেই অনেক দিন চলার পর বাংলা তেরোশো উনত্রিশ সন শ্রাবণ ভাদ্র মাস শুক্রবার হাটের দিন তো এই হাটে একবার সাথে ইংরেজ প্রশাসনের যারা পুলিশ অফিসার ছিল আর কি সেই সময়কার তাদের সাথে একটা বর্ণগোল তৈরি হয় দণ্ড তৈরি হয় এবং সেই দণ্ডে বিভিন্ন নির্দোষ মানুষকে গ্রেপ্তার করে একটা অলৌকিকভাবে সবাই নির্দিষ্ট খেলা পেয়ে গেল তখন গ্রামবাসীরা ঠিক করলো যারা যারা মানে আর কি কারাগারে ছিল তারা তো আছেই তার সাথে স্থানীয় বাসিন্দারা মিলে ঠিক করবে মায়ের পুজো দেবে এখন পুজো দেওয়ার ব্যাপারে দেখা যাচ্ছে যে পাশের গ্রামে রাস একটা বিশাল বড় মেলা হতো তো রাস মেলা দিলে পরে এই মেলার একটা মানে বলি বা একটা উজ্জ্বলতা বলি সেটা একটু কমজোর হয়ে উঠবে সেক্ষেত্রে আমরা রাষ্ট্রবার পরে যে শুক্রবার পড়বে সেদিনই পুজো দেবো থেকে কৃষ্ণপক্ষও পড়ে যাচ্ছে থেকে মায়ের পুজোটাও হচ্ছে তখন মাকে কিন্তু সাড়ে সাত প্রতিমা তৈরি করে সেই যে পুজোটা শুরু হলো সেই পুজোটা কিন্তু এখনও চলছে সেম ডেট সেম তিথি সেম সব কিছুতে মা বললার ডকুমেন্টারি বানাতে গিয়ে মন্দিরের পুরোহিতদের থেকে অনেক অলৌকিক ক্ষমতার কথা জেনেছে হ্যাঁ কিছুটা অলৌকিক তো আছেই কারণ এত যখন নিষ্ঠাভাবে পূজাটা হচ্ছে অলৌকিক ভাব অবশ্যই আছে কারণ মা বেরোতে চায় না যখন ঘর হয়ে মাকে বের হয় চায় না অনেক ঘটনা ওনারা ক্যামেরার সামনে এসে বলতে চাননি শুধু শুনলাম পূজা চলাকালীন তারা এক অন্য জগতের মধ্যে থাকেন আর এই অনুভূতি শুধু তারাই পেয়েছে সেটা মন্দিরের মধ্যে আমরাও আন্দাজ করলাম আমাকে একজন বললেন আমার মা মানে এখানে মা এখানেই বিরাজমান এবং হচ্ছে প্রতিটি ভক্তের ভিতর সে যদি হলো শ্রদ্ধা এবং জলের সাথে দুপরা জলের সাথে যদি তাকে ডাকে মা তার আত্মনাথ শুনে সফলতার দিকে নিয়ে যায় তাকে আর মার এখানে আসতেই হবে যে যে কোনো যে রোগ ব্যাধি যে রোগ মাকে যদি নিষ্ঠার সাথে যদি ভালোবাসে মা তাকে সুস্থ নিরোগ করে ছাড়বে অপরজন বললেন তুমি তোমাকেই বলছি তুমি যদি কন্টিনিউ এক মাস মায়ের কাছে আসুক বা যখনই সময় পাই তখনই যদি আসুক তাহলেও তুমি একটা মায়ের একটা অলৌকিক আভা অলৌকিক মুভমেন্ট মা যে বিরাজমান মা যে আছে মা যে আমাদের সকলের কথা শুনে সেটা তুমি বুঝতে পারবা এটা আমাদের বিশ্বাস এবং আর এক পুরোহিতের মুখে শুনলাম তারপর আমি পুজো করতেছি পুজো টুকে করা হয়েছে মন্দিরের মেন গেটটা বন্ধ ছিল এই গেটটা খোলা ছিল ভদ্র মহিলা আমার টাকার গামলাতে হাত দিলে আমি আমার শেষে হাত দিয়ে টাকা উদার গেলে আমাকে বললে তো আমি টাকা দিতাম তখন বললি এখানে অনেক টাকা এভাবে কিছু বলে কি ঘরে না অনেক হয়েছে কিন্তু সেগুলো বুঝতে পারা যায়নি পরে চিন্তা করলে সেগুলো হ্যাঁ আর লেখকের বই তো প্রায় একত্রিশখানা ঘটনার উল্লেখ পেয়েছি যা ভিডিওতে দেখানো অসম্ভব আর তিনি লিখেছেন সবগুলি এখানে লিপিবদ্ধ করা সম্ভব নয় তোমাকে জানতে বুঝতে হলে এখানে আসতে হবে স্পিরিচুয়ালিটিতে যদি তোমার বিশ্বাস থাকে তাহলে এই সব ঠিক আছে না থাকলে তুমি অনেকক্ষণ আগে ভিডিওটা স্কিপ করে দিতে চেষ্টা করলাম এতগুলো তথ্য সংগ্রহ করে এক ভিডিওতেই কভার করার এই ভিডিওতে তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো আর এর আগে মালদা জেলার মানিকোড়া মন্দিরকে নিয়ে বানানো ভিডিও ইউটিউবে আপলোড করা আছে আর আমি যদি কিছু জিনিস মিস করি বা মিস্টেক হয়ে যায় সেটা তুমি বলতেই পারো আর তুমি এক্সাইটেড থাকলে নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কিছু টপিক নিয়ে টেক রেস্ট আউট জয় মা বললা আমার মা সবার মা জয় জয় মা সকল পুণ্যার্থীদের সাতই নভেম্বর আমাদের বললা মা রক্ষাকালী পূজার আমন্ত্রণ এবং শুভেচ্ছা রইল প্রত্যেক ভক্তবৃন্দকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে